গত কয়েকদিনে দেশের উপর দিয়ে বয়ে যাওয়া প্রচণ্ড তাপপ্রবাহে স্বস্তি ফিরেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা কমে 36 ডিগ্রি সেলসিয়াসের ঘরে অবস্থান করছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 5 দিন দেশের বিভিন্ন অঞ্চলে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়াবিদদের ব্যাখ্যায় পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে একটি লঘুচাপের বর্ধিতাংশ। এর প্রভাবে দেশের দক্ষিণাঞ্চলে মৌসুমি বায়ু সক্রিয় এবং অন্যত্র মোটামুটি সক্রিয় রয়েছে। একই সঙ্গে উত্তর বঙ্গোপসাগরে ও মৌসুমি বায়ু মাঝারি অবস্থায় বিরাজ করছে। সোমবার খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। কোথাও কোথাও হতে পারে মাঝারি থেকে অতি ভারী বর্ষণ। এ সময় দিন ও রাতের তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে। মঙ্গলবার ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক স্থানে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেশের কিছু অঞ্চলে অতি ভারী বর্ষণের আশঙ্কা করা হচ্ছে। দিনের তাপমাত্রা আরও হ্রাস পেতে পারে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও হতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ। তবে এই সময়ে দিনের ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে আবহাওয়াবিদরা নাগরিকদের সতর্ক থাকতে ও প্রয়োজনে নিরাপদ থাকার আহ্বান জানিয়েছেন। বিশেষ করে জলবদ্ধতা প্রবণ এলাকায় বসবাসকারী মানুষদের দুর্ভোগ এড়াতে প্রস্তুত থাকার পরামর্শ দেওয়া হয়েছে।